তো গাইস তোমরা দেখো রাত্রির এখন ঘড়ির কাঁটায় 2টো। তো প্রতি বছরের ন্যায় আমার বাড়ি যেটা হুল্লোড় হয় সেটা তোমরা সবসময় দেখে এসেছো, তোমরা আগের বছরও দেখেছো যে আমার চ্যানেলে যে আমরা এই রাত্রির পর্যন্ত কী করি। তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই, শেয়ার করবো। এগুলো এগুলো এই কি শুরু করছো? রাতের কয়টা বাজে গো?
কথাও বলতে চায় না, শুধু ম্যাম ম্যাম করতে থাকে, বলে হুল্লোড় করি হুল্লোড়।
কি এ কয়টা বাজে, কি করছো তুমি? আর এই যে টুম্পা সোনা, এইদিকে দেখো টুম্পা সোনা এসে, এই যে সৌভিক দেখো, সৌভিক
কিছু তো কাজ করে না, শুধু ভেরান্ডা বাজিয়ে বেড়ায়। দেখ
এই নাকটার বাক্স নিয়ে সারাক্ষণ ঘুরতে
এদিকে কি শুরু করছে এই রাত্রিবেলা।
নাপ্তার বাস্ক।
এখন কাজ থেকে 12:30 12টার সময় কাজ থেকে এসেছে, এসে এইসব নিয়ে পড়ে পড়ছে।
ও কাজের ছেলে, তোমার মতন ওরকম কুড়ে নয়, বসে বসে শুধু মজা দেখে।
আর আর তার সাথে টুম্পা সোনাও এসছে, এসে এই যে যোগ দিয়েছে, ঠিক আছে।
থাক, তুই আর বলিস না।
তোমাদেরকে দেখাতে পারিনি যে ও কখন এসেছে। তো এসে এরা সন্ধ্যে থেকে এই সব করে বেড়াচ্ছে। এ বলছি এগুলো সকালবেলা করবো, এখন অনেক রাত্রি হয়েছে, এবার শুতে যাই। এই টুম্পা চলো তো,
হ্যাঁ, সকালবেলা কত করবা জানা আছে আমার। সকালবেলা করবে, তারপর দেখবো 9টার সময় ঘুম থেকে উঠে তো তড়ি বড়ি চালু করে দিয়েছে।
তুমি কিন্তু কিটকিট করবা না, আমি ভালো কথা বলছি কিন্তু। শোনো, শরীর খারাপ করবে কিন্তু, তোমার এমনি শরীর খারাপ না, ওষুধ খাইছো?
না, এগুলো রাত জেগেই করতে হয়, নাহলে দিনের বেলা তোকে করতে হতো। ওই ভ্যারেন্ডা না বাজিয়ে এগুলো দিনের বেলা করতে পারতি।
তো সকালবেলা করবো।
সকালবেলা কখন করবি? বেলা 12টায় করবি, আর 3টের সময় পরদিন যেয়ে করে তুলবি নাকি পতাকা?
ই মা, এ কি বলছো,
প্রত্যেক বছর কি করি চোখে দেখে না, প্রত্যেক বছর রাতেই আমি করি রে। এই বছর না তোরা আছিস, নাহলে আমি আগের বছর একা একাই করেছি।
আর না করলেও হয় না তো, সকালবেলা থোড়ি না হবে এগুলো।
থোড়ি হয় নাকি রাতের বেলা না করলে?
সারাদিন তোমরা ফাঁকি মারবা আর রাতের বেলা এই করবা?
যেখানে যেখানে পতাকা মানে তুলবি সেখানে সেখানে অলরেডি লাগানো হয়েও গেছে এতক্ষণ।
ফাঁকি মারবে, হয়েও গেছে।
ই বাবা,
আমাদের সংসারের কাজকর্ম করেই তারপরেই আমরা এটা করছি।
হ্যাঁ,
এতক্ষণ ধরে রুটি মাংস সব গিলিয়ে কুটিয়ে সবকিছু করে তারপর আর কি করতে বলছে একটা মেয়েকে?
দেখো দেখো গোলুর অবস্থা দেখো। আমি তো ভাবছিলাম এইগুলো কেনার কি দরকার, এত পয়সা কড়ি নষ্ট করলে কেন, গেল বছরে যেগুলো ছিল।
এই বাবা কি বলছে, পতাকা কিনতে নাকি
এত পয়সা করে নষ্ট।
আমি
পয়সা,
আরে ওই পয়সা দিয়ে তো মাংস মাছ খেতে পারতো, তুই কথা বুঝিস না, বেকার পয়সা নষ্ট হয়ে গেল।
সেটা বলি না, আমি
পতাকা কিনতে গিয়ে পয়সা নষ্ট।
বলছিলাম সেটা আমি বলি না, আমি বলছি গেল বছরের যেগুলো ছিল সেইগুলো দিয়ে তো করতে পারতা। গেল বছরের কোনো কই সব
ও হ্যাঁ, গেল বছরেরও তো আছে অনেক।
কই দাও, আমি একটু ধরে দিই, দাও
ওই ধর তো, গেল বছর কতটা আছে দেখি তো।
দাও। কই আঠা, কই
দাও দাও, আছে আঠা আছে।
আঠা লাগাই নাই, মিথ্যা
ওটাতেই হবে। এই
এ না,
কথা বলছে, আঠা লাগাই নাই।
আলমারিতে রেখেছিলাম না?
এটার মধ্যে আঠা নেই, আটু লাগাতে হবে আঠা।
হ্যাঁ, এখানে রেখেছিলাম না?
দেখো কোথায় রাখছো, আমি জানি তুমি গুছাই রাখছো, তুমি বলতে পারবা।
কি বাবা, চেয়ার দাও, চেয়ার,
হ্যাঁ চেয়ার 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 কোথায় রাখছো?
চেয়ার না চেয়ার, চেয়ার বলে কোনো জিনিস নাই। চেয়ার।
কেন চেয়ার?
বলে
সৌভিক কত ভালো ছেলে, কাজ থেকে এসেও পর্যন্ত জামা প্যান্টও খোলেনি, কাজে লেগে গেছে।
খুব ভালো।
তা আমি তো সন্ধ্যে থেকে সকাল থেকে সারাদিন তোমার কম কাজ করে দেই, কও তো।
লজ্জা করে না রে বলতে, লজ্জা করে না রে বলতে।
না না, কালকে অনেক মজা হবে। আর চকলেট বিস্কুট সব কিনছো? হ্যাঁ
কিনবো, এই জন্যই তো এগুলো রাতে করে রাখছি।
দেখি কি বার করে দেখি, আর কোথায় রাখছি জানি না।
ওখানে একটা প্যাকেটের মধ্যে ওখানে কোনে রাখছিলে তো আমি দেখি।
প্যাকেট?
হ্যাঁ, এটা প্যাকেটের মধ্যে কোনে রাখছিলে
মা কি বলে প্যাকেট, চেয়ার, চেয়ার,
এই দেখ
পেয়েছো?
প্যাকেট।
কালকে এগুলো পরবো সব।
ওই দেখি টুম্পা শোনা, কালকের তুমি কি পরবা?
দেখি কি পড়ি।
এই সাদা কাপড়টা কি?
আমি তো কিছু আপাতত আনিনি, দেখি দিদির কাছে কিছু একটা পরে নেবো।
এগুলোর মধ্যে কি আছে দেখি, অন্য মন্য কি কি আছে বার করো দেখি।
এই দেখ গাড়িতে লাগা, এই তো সবাই লাগিয়ে ফেলেছে গাড়িতে রে। ওর মনে হয় যে গাড়িতে লাগাই কি সুন্দর দেখ।
এখনই লাগিয়ে দাও, এখনই লাগিয়ে দাও,
তুমি তো সারাদিন কি করছো? আমার তো একটু লাগাই দিতে পারতাম, আমি এদিক ওদিক কাজের যেতে না, আমাকে অত মনে থাকে।
পুরো ব্যাটার ছেলে না মনে হয় কি এক লাখ মেরে পেটের ভুড়ি ফুড়ি একদম দিয়ে একদম লেভেল করে
কই দেখি, নিয়ে এসো দেখি, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো দেখি।
এখনই লাগাও।
বলে। সারা সব কথার মধ্যে শুধু সারাদিন কি করছিলে, সারাদিন কি করছিলে।
ও
ও
তুমি এগুলো আবার গুছিয়ে রাখে দিয়েছিলে,
না রাখবে না তোমার মতন তো।
ফেলায় দেবে নাকি? ফেলা
কিন্তু এই যে এটা তো ইয়ে গুটিয়ে গেছে, এটা ঠিক করতে হবে।
এটার ইয়ে গুটিয়ে গেছে।
কিন্তু জানিস তো আমি না পতাকাগুলো পাচ্ছি না।
পাও নেই পতাকা?
কোথায় দেখেছিস?
আচ্ছা যাক, যা আছে এগুলোই বার করো দেখি।
কিন্তু বড় পতাকা
বড় পতাকা আছে, কোথায় রাখছো আমি জানি? দেখো কোথায় রাখছো,
পাটা সরা পতাকা দিয়ে।
এখন আমার নামে পুরো দোষ দিয়ে দেবে।
তাই কোথায় রাখো দেখো, খুঁজে দেখো,
মেন কাজ তো আমি করে দিচ্ছি।
আঠা লাগানো মেন কাজ না।
খুঁজে দেখো কোথায় রাখছো।
আর মেন কাজ না,
এই আমার না মনে আসছে না গো।
হ্যাঁ
হ্যাঁ মনে আসছে না বললে তো হবে না, কোথায় রাখছো দেখো। ফাঁকি মারলে হবে না কিন্তু টুম্পা সোনা, তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি লাগা।
ফাঁকি মারছে না, এখন ঘেমে গেছি।
ওই যে দেখো বসে আছে,
ও বসে থাকুক গিয়ে, ও বসেই আছে তখন থেকে।
আমি তো সব আঠা লাগিয়ে লাগিয়ে সব রেডি করে দিচ্ছি,
কখন থেকে বলছি কি উঠে একটু লাগাতে।
লাগাও লাগাও, দুই তিন হাতে লাগাও, দুই তিন হাতে লাগাও, দুই তিন হাতে লাগাও।
মানে
তুই
একটা করে নি।
আঠাগুলো
কি করতেছিস? শুধু অর্ডার করতেছিস একে এটা করো ওটা করো ওটা করো।
আমি তো দেখছি কে কি কি কাজ করছে।
নাপ্তার বাক্স শুধু পথের পথের ঘুরে বেড়াচ্ছে আর এই করে যাচ্ছে।
ছবি একবার চা হলে কিন্তু ভালোই হতো বলো, রাত্রি 2টো বাজে।
এই একটা মেন কাজের কথা।
টুম্পা শোনা, তুমি কি একটু চা বসাও তো?
না না না, আমি চা করতে পারি না, আমি চা করতে পারি না, আমি পারি না চা করতে, চা করতে ভুলে গেছি, করতে পারতাম।
হ্যাঁ একবার চা হোক না, ওগুলো আলমারি সব টানে বার করো, বুঝছো গুলো? আয় দেখো তোমার মিঠু কি করে।
তুমি তো কিছুই করছো না, তুমি একটু চা বানিয়ে খাওয়াও না।
হ্যাঁ
তুমি তো কোনো কাজই করছো না, তুমি একটু চা বানিয়ে খাওয়াও।
আমি চা বানাবো, আমি চা বানাবো, আমি এই কে কি কাজ করছে সেগুলো দেখছি তো আমি।
তোর কি এখন এত কথা বলা দরকার আছে তোর? ওই মিঠু, ওই মিঠুর বাচ্চা,
এখনই চা বানিয়ে খাওয়াও।
ওই দেখো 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 দেখো, এ মিঠুর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেছে,
ওই মিঠু, কি হয়েছে তোর?
কি
না তোর কোনো কথাই শুনবো না এখন,
দেখছো? তুমি ওইটা নিয়ে পড়ে থাকবে এখন।
আমি তোর এখন কোনো কথাই শুনবো না।
সব গুছিয়ে গেছি, কাছে রাখ।
এগুলো কোথায় কি রাখছে কি মায় বুঝবো আমি?
তুই ধরিস না, তুই ধরবি না, এখানে হাত দিবি না,
হ্যাঁ কোথায় রাখছে আমি কি মায় বুঝবো এখন?
তুই হাত দিবি না, তুই সর, তুই হাত দিবি না। দাঁড়া আমি খুঁজছি, দাঁড়া।
তা কোথায় খুঁজবে দেখো, বার করো। ওর মধ্যে দেখো তো, ওর মধ্যে,
ওর মধ্যেই
ওর মধ্যে দেখো না,
দিয়ে এসছে না।
ও ও ও ও ওপরে, ওপরে চালার মধ্যে দেখো না, আছে মনে হয়, দেখো।
আরে দাঁড়া না মোড়া যাতা।
এই রে কথা বলতে তোর বাপকে কি আমি খেয়ে নিচ্ছি নাকি? কি হয়েছে?
কে ক্যাচর ক্যাচর করেই যায়।
বেশি মারবো, ঠাস করে মারবো, একদম
দেখবা ওর অবস্থা দেখবা।
ঠাস করে মারবো।
কই ও কই?
ওই যে কোনায় উঠে ওই যে ওখানে উকি মেরে দেখছে আর চিল্লে যাচ্ছে।
ও ও আচ্ছা, কাচ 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 কাচ। ওপরে দেখো, ওপরে চালার মধ্যে দেখো, ওপরে চালার মধ্যে দেখো না।
আচ্ছা এত দড়িতে কি হবে? এত দড়ি যে কিনে নিয়ে এসছো?
এত দড়ি লাগবে না? এত দড়ি তোমার দিদি জানে, তোমার দিদি জানে, তোমার দিদি কয় কি দড়ি।
না, জামা কাপড় মিলবে দিদি দুদিন পরে।
হ্যাঁ তুই চুপ করতা, একটা কথা কইতে দেয় না।
এই পতাকার যে কত মূল্য।
এই লম্বু তুই ওঠ, ওপরে ওঠ, ওপরটা হাঁটিয়ে দেখ তো।
আমি উঠবো, চেয়ারটা দাও। এগুলো পাইছো? দেখো কোথায় ঢুকছে, দেখ দেখ, খুঁজে পাইছো? তুমি কোথায় রাখো কি করো কিছুই জানি না, বুঝি না, বুঝছো? তুমি সকালবেলা খুঁজবা, তুমি শোবা চলো, শোবা চলো। কোথায় রাখছো কেমন জানবো বুঝবো বলো তো? ছেড়ে দাও থাক।
এতক্ষণ তো আমরা পতাকা লাগালাম, এবার তোমরা দুজনে পতাকা লাগাও।
না এখন আমি কিছু করতে পারবো না, আমি
কেন আমি লাগাইনি মনে হয় এমন বলছিস?
আমরা দুজনে বলেছি, আমরা বলেছি, আমি একা বলিনি।
চলো এই শোভা চলো, এই টুম্পা শোনো, শোভা চলো।
কি সমস্যা এখনো হয়েছে নাকি?
হ্যাঁ আর লাগাবো এখন?
হ্যাঁ, আর তো একটা দড়ি এখনো বাকি আছে না, একটা দড়ি, একটা দুটো দড়ি বাকি আছে এখনো।
সকালে লাগাই দেবো।
তুমি আর সৌভিক মিলে এই দুটো দড়ি কমপ্লিট করো, তারপরে শোবো।
বলো কি করছো?
এই যে অ্যাকোয়ামাইনে যাওয়ার সময় যে খুঁজছিলি দেখ, এগুলো এই ব্যাগের মধ্যে আমি সব, হ্যাঁ পতাকাগুলো সব বার করছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি এগুলো কি খুঁজছো? কি খুঁজছো? পতাকা? কিসের পতাকা?
হ্যাঁ এগুলো কি রে?
মোমবাতি
বা কালকে দিয়ে দিই, গোপুর বার্থডে তো দেবো।
ও
কেক নিয়ে আসবি তো?
হ্যাঁ দেবা দেবা দেবা।
হ্যাঁ কেক আনবো না?
ও কালকে আবার গোপুর বার্থডে আছে না?
পরশু দিন, পরশু দিন।
এই তোর জন্মদিনে যে কেকটা বার করতে বলছিল মনে আছে? হ্যাপি বার্থডে, এই দেখ,
হ্যাঁ দেখি দেখি কিরম লাগে এটা, দেখি
এই দেখ
উফ, এখন আমার হ্যাপি বার্থডে নয়, এখন আমার হ্যাপি বার্থডে নয় না, এখন দেখতে হবে না।
দেখি না, দেখি না কিরম লাগে তোমার, দেখি না।
দীঘা যাওয়ার সময় দেখ এই।
বাহ অনেক সুন্দর।
বাজে গাল উল্টো উল্টো করে।
কই দেখি দেখি।
আচ্ছা এগুলো কি গো এগুলো?
এগুলো ইয়ে, এটা তো হচ্ছে ইয়ে ওই রিবন, রিবন এগুলো রেখে দাও ঘর সাজানোর।
আরে রেখে দে। রিবন ঘর সাজানো, আরে বার্থডেতে ঘর সাজানো রিবন,
হ্যাঁ আচ্ছা কি খুঁজছো তুমি বলো তো আমাকে?
ও তাহলে এগুলো রেখে এটা কি
ওটাও বেলুন ফেলুন ঘর সাজানোর।
বোথ সাইড ঠিক।
আচ্ছা তুমি কি খুঁজছো এখন?
পতাকা?
পতাকা কের মধ্যে আছে?
যেন আজব নাম শুনছে যেন এখনই, জানে না জানো যে আগের বছর করেছিলাম সব রয়েছে।
ও বলছি এগুলো কালকে সকালে খুঁজতে পারবে না, এখন রাতের কয়টা বাজে?
ও
চলো না ওগুলো শুতে যাই।
এগুলো
তুই যাবা যাও, আমাকে নিয়ে কি আছে তোমার?
তো এখন এই কালকে সকালে, এগুলো কালকে সকালে করা যাবে না?
না যাবে না, যাবে না, কালকে আমি রাধা সাজবো, এগুলো লাগবে।
হ্যাঁ, ও ঠাকুর, এই রাত্রেবেলা 2টো বাজে এই করছে, তা সারাদিন তোমরা কি করছো? সারাদিন কি করো তোমরা?
এ টুম্পা, টুম্পা
হে ভগবান,
বল।
এই দেখ,
এখন সাজগোজের জিনিস বার করছে।
বুঝতে পেরেছিস কি? আমি তাই বলি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
আমার না রাগ হয়ে যায় মনে হয় মাঝে মাঝে না তোমাকে ওপর, মানে কি বলবো, সাড়ে 9টা পর্যন্ত ঘুমাবো।
আরে ওটা কাজের কাজই করছে, দাঁড়াও, ও পতাকাই খুঁজছে।
এরকম করলে কি করে চলবে আমায় বল তুই? এরকম কানের কাছে যদি ভ্যাগার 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 করতে থাকে কি করে চলবে?
এই যে এত পতাকা কিনছে তাও তো হয় নাই।
না, বড় পতাকা যেটা মেন ফ্ল্যাগ যেটা হবে সেটা তো কোথায়?
হ্যাঁ, তো সেটা কালকে সকালে খোঁজা যাবে না?
না, সব তো সকালবেলা ঘুমের ঘরে
আর দিদি ওর সবারই হয়
আর ওই ছেলেটা সারাদিন কাজকর্ম করে এসে ওরা ও লাগাই দিয়েছে ওখানে,
খোঁজা যায় না। ও ঠিক আছে, ও এনার্জি আছে,
তুই কি জানিস সারাদিন দেখ আমি যদি কোনো কাজ করতে বসি, ঠিক আছে, সারাদিন পর
পাও নাই তুমি? সারাদিন যে কি যে করে, আর এখন এই রাত্রির বেলা এইসব নিয়ে পড়ছে। কি আছে ওর মধ্যে? এখন এই লোটা কম।
বিরক্তিকর বেটা ছেলে একখানা, বিরক্তিকর পুরো। এরা মেয়ের গয়নাগুলো দেখ না,
আমি কথা বললে মুখে চোপা করে একেবারে।
সব যত্ন করে রাখা।
ওর মধ্যে কোথাতে আসবে?
ইয়া ভূত।
আর এই যে ফাঁকি মারতেছে, যা তো ঝপঝপ করে লাগাই দিলি তো হয়। ও এক হাতে লাগাচ্ছে, এক হাতে কত করবে?
ও ঠিক পাচ্ছে। আমি এতক্ষণ অনেকটা লাগিয়েছি হাতে হাতে, ও আর আমি আর তখন থেকে করে যাচ্ছি। তুমি একটু লাগাও এবারে এসে পতাকা।
আমি ওরে ভগবান, আমার দেখছে লাগাতে। যা আমি দেখছি, তুমি কাজ করে দাও। তুমি এক কাজ করো, তুমি সবই একটু চা হবে, যত একটু চা বসো তো।
হ্যাঁ ওটাই
এটা কারোর তো চাটা কারো কারো খাবো।
তুই দিন দিন এত কুঁড়ে হয়ে যাচ্ছ না তুমি, কয়ে দিচ্ছি।
ই বাবা, কি সমস্ত বলছে।
যা শোনা যা, আমি সব করে দিচ্ছি।
আমি এখন পারছি না চা ফা বানাতে, এখন চা খাওয়ার সময় রাত 2:30 3টে বাজে, এখন আমরা পাগল নাকি? আমি পারবো না, আমি এখন পারবোই না চা বানাতে,
রাত না ভোর, মর্নিং কি।
যাও, আমার টুম্পা সোনা ভালো
অসম্ভব। আমি এখন পারবোই না। আমার জামাইবাবু ভালো, জামাইবাবু ভালো।
এ আমার এখানেও নেই, এখানেও নেই,
নাই?
না
এর মধ্যে আর কিছু নাই? এই প্যাকেটটার মধ্যে কি আছে? ব্যাস ব্যাস হয়ে গেছে। কোথায় কোথায় রাখে কি করে কে এটা জানে। ভালো কথা।
ব্যাস, তার মানে তোমাকে ভোরবেলায় যেতে হবে।
কে ভোরবেলায় যাবে? কোথায় যাবো আমি?
ভোরবেলা গিয়ে পতাকা নিয়ে আসবে, যদি না পাই খুঁজে। এখন একটা বড় পতাকা কিনে নিয়ে আসবে।
আমি জানি না।
না রে, মনে হয় এখানে
আরও লাগবে কিন্তু, এই এতে হবে না সৌভিক।
এটা খুলে দিয়ে তারপরে আবার টানাতে হবে, এটা হয় না তো।
আমাদের কত সময়ের অভাব, যার জন্য রাত্রির এখন 2:30 3টে পর্যন্ত দেখো সব রেডি করা হচ্ছে, কালকেরে লাগানো হবে। আর সব সারাদিন কাজ করে।
ওইগুলো তো পাওয়া গেল না যেগুলো দড়ি লাগানো ছিল ওগুলো, নাহলে তো
হ্যাঁ তা গোলু বলছি কি, হ্যাঁ গোলু বলছি ওই ইয়ে তোমার লজেন,
ওই
একটা মানুষ বুদ্ধিও দেয় না, দেখ যে কোথায় রেখেছি কি করেছি।
ওই লজেন আর ইয়ে আনছিলে, বিস্কুট আনছিলে, লজেন বিস্কুট কে
ওটা কি কালকে আনা যাবে না? ওটাই তো কালকে আনা যাবে। আমি পারছি না গো, কেন কোথায় গেল?
এরকম এই দাও না, চা একটুখানি করে আনো।
আমি এখন পাচ্ছি না গো, না গো আমি
যা আমি কাজ দেখছি তো, ওই দেখো
মানুষকে মানুষ
পারবো না,
ও বসে আছে, ও
বলে মনে করিস না নাকি রে?
আমি পারবো না, আমি পারবো না গো, অসম্ভব গো।
দেখো বসে আছে।
আর তুমি একটু চাটা খাওয়াও তো দেখি কিরম পারো।
না আমি চা বানাতে পারি না, চা বানাতে
তোর এখন চা খেতে ইচ্ছা করছে মুখি?
হ্যাঁ করলে কেন খাবো না?
পারি না।
কিছুই ছাড়বি না।
আমরা কি বাড়ি যাবো না? যাবো না আমরা বাড়ি?
যাও
যাবো না বাড়ি
না।
কেন?
এটার মধ্যে কি কি আছে একবার দেখো তো বলো। এইটার মধ্যে,
দেখি তো, যেতে দেখি ওটার মধ্যে।
এটার মধ্যে কি কি আছে বার করো তো,
হ্যাঁ একবার দেখ খুলে।
কিন্তু এখানে আমার মনে হয় না পতাকা আছে,
দেখি কি আছে, দেখি বার করো।
এসব আমার জিনিস। এই যে শাড়িটা, এই অরেঞ্জ কালার ব্লাউজ,
হুম হুম
আর এই যে ওড়না, আর হাতের ব্যান্ড।
ও কোথায় রাখছো জানি না।
আমি রিলস ফিলস বানাবো।
না আমি ঝপঝপ করে হাতে হাতে করে দিই।
তাহলে কি হবে
তো আমার এখন ঘুমেতে চোখ ঢুলু ঢুলু, কিন্তু কিছু করার নেই, কারণ সারাটা দিন এতটাই চাপে থাকি যে কিছু করার নেই। তো এখন যে যার সৌভিকও কাজে গেছিলো। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, কটকটির মায়ের ভীষণ শরীর খারাপ, তো যার জন্য কটকটি ওখানে পড়ে আছে, কৌশিক ওখানে পড়ে আছে, আর ওদেরকে কাছে পাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ঘরে সোনা মায়েরও ভীষণ জ্বর, শরীর খারাপ, কিন্তু তার মধ্যেও হ্যাঁ, তো তার মধ্যেও একটা চেষ্টা করি সবসময় যে, আর আমরা এই দিনটা এতটা আনন্দ করে থাকি 15 আগস্টের দিন।
বললি?
তো তোমরা গেল বছরও আমার চ্যানেলে তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কত আনন্দ করেছি, অনেক প্রচুর প্রচুর। ওই দিনটা আমাদের অন্যরকম একটা ইয়ে থাকে। তো আজকেও সেই দিনটা আবার ঘুরে চলে এসেছে, তো আমরা অপেক্ষায় থাকি। আর এরা যেহেতু, হ্যাঁ বলো, আনন্দেরই দিন।
এটা একটা আনন্দেরই দিন, এটা তো একটা আনন্দেরই দিন।
তো যাই হোক, কথা হচ্ছে যেহেতু অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় ভোর হতে গেছে, তো যার জন্য আমিও হাতে নাতে এদেরকে একটুখানি আমিও হেল্প করি, না হলে এরা পেরে উঠছে না, কারণ সকালবেলা অনেকটাই চাপ পড়ে যাবে, আবার এদিকে গোপুর জন্মদিন। তো যাই হোক, আমি আর দেখাতে পারছি না তোমাদের সাথে, পরে আবার চেষ্টা করবো ভিডিওটাকে কন্টিনিউ করার। আপাতত তোমাদেরকে রাখি, টাটা বন্ধুরা।